চট্টগ্রামের বাজারে সবজির পাশাপাশি মুরগি, গরুর মাংস ও ডিমের দাম বেড়েছে। তবে মাছের বাজার রয়েছে স্থিতিশীল। নগরীর কাজী দেউড়ি কাঁচা বাজার ঘুরে এই চিত্র দেখা গেছে। ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা কেজি দরে, সোনালি 280 আর দেশি মুরগি 600 থেকে 620 টাকা। গরুর মাংসের দামও চড়া, বিক্রি হচ্ছে কেজি প্রতি 850 থেকে 950 টাকায়। এছাড়া কোরাল মাছ 450, রুই 400, কাতলা 380 এবং তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে 250 টাকা কেজি দরে। ঊর্ধ্বমুখী ডিমের বাজারও। দেশি মুরগির ডিম ডজন প্রতি বিক্রি হচ্ছে 110 থেকে 120 টাকায়। গত সপ্তাহের মতো এই সপ্তাহেও দেশি পেঁয়াজ 65 টাকা ও ভারতীয় পেঁয়াজ 75 টাকায় বিক্রি হচ্ছে। বাজার পরিস্থিতি জানাতে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শহীদুল ইসলাম। শহীদুল, আজ সবজি সহ নিত্যপণ্যের দাম নিয়ে ক্রেতারা কি বলছেন বিস্তারিত জানাবেন।
চট্টগ্রামে এমনিতে চলছে আসলে যে শীতের বাজার, যে শীত চলতেছে সেটারও আসলে প্রভাব চট্টগ্রামের যে বাজারগুলো রয়েছে সে বাজারগুলোতে আসলে পড়েনি। এখানে যে শীতকালীন যে সবজিগুলো রয়েছে সে সবজি থেকে শুরু করে সব কিছুর দামই আসলে বেশ চড়া আমরা দেখেছি। আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রাম নগরী কাজীর দেউড়ি যে কাঁচা বাজার রয়েছে সেই কাঁচা বাজারে এই বাজারে চট্টগ্রাম শহরের যে নিম্নবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্ত সবাই আসলে বিট করছেন। এখানে যে আমরা দেখেছি সব কিছুরই আসলে দাম বৃদ্ধি। এছাড়াও আমরা দেখেছি এখানে যে এই বাজারে বিক্রি হচ্ছে আলু কেজি প্রতি 35 টাকা, যেটা আসলে গত সপ্তাহে 30 টাকায় ছিল, এবং ঢেঁড়স যেটা আসলে গত সপ্তাহে কেজি ছিল 80 টাকা, সেটা এখন এই সপ্তাহে চলতেছে আজকে, অর্থাৎ আজকে চলতেছে 100 টাকা কেজি। এবং যে গ্রীষ্মকালীন যে সবজি যেটা জিঙ্গা বলা হয় সেটা গত সপ্তাহে ছিল 80 টাকা, সেটা মানে এই সপ্তাহে 100 টাকা করে আসলে চলতেছে। এছাড়াও আমরা মাছের বাজারও আমরা দেখেছি বেশ চড়া মাছ আসলে, যেখানে যে কোরাল মাছ কেজি প্রতি চলতেছে 450 টাকা এবং রুই মাছের কেজি চলতেছে 400 টাকায়।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এছাড়াও তেলাপিয়া মাছ চলতেছে, আমরা দেখেছি যে 250 টাকা বিক্রি হচ্ছে। তবে আমরা যে ডিমের বাজার যেটা রয়েছে সেটা গত সপ্তাহে ডিমের বাজার একটু কম ছিল, সেটাও এই যে আজকে যে রেট সেটা রেট অনুযায়ী সেটা দাম অনেকটাই বেড়েছে। যেটা ডিম যেটা হচ্ছে সেটা হচ্ছে ডিমের যে বাজার সেটাও এখন ডজন প্রতি 110 থেকে 120 টাকা আসলে বিক্রি হচ্ছে। এছাড়াও আমরা দেখেছি ব্রয়লার মুরগি এখানে যে 160 টাকা থেকে 165 টাকা বিক্রি হচ্ছে এবং যেটা সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 টাকায়, আর দেশি মুরগি এখানে 600 থেকে 620 টাকা দরে আসলে বিক্রি হচ্ছে। এছাড়া গরুর যে মাংস সেটাও আসলে বেশ চড়া দামে বিক্রি হচ্ছে, 850 থেকে 950 টাকায় এটা আসলে বিক্রি হচ্ছে। এছাড়া আমরা পেঁয়াজের দাম যেটা দেখেছি সেটা যে পেঁয়াজ গত সপ্তাহে 60 থেকে 55 থেকে 60 টাকা বিক্রি হচ্ছে, সেটা এইসব চলতি সপ্তাহে প্রায় 65 থেকে 75 টাকায় ভারতীয় পেঁয়াজ সহ বিক্রি হচ্ছে। তো সব মিলিয়ে বলা চলে এখানে বিক্রেতারা বলছেন যে এখানে যে সরবরাহ, বাজারে যে সবজি সরবরাহ সেটা কম থাকায় এই বাজার আসলে সবকিছুর দাম আসলে এখন এই সপ্তাহে আসলে বেশ বেড়ে গেছে। চট্টগ্রাম থেকে এই ছিল আমার কাছে থাকা সবশেষ খবর।
শহীদুল, ধন্যবাদ আপনাকে।